الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
পুরো সামনে জাম করলে হবে কি, লোক দেখবে কি করে? এরকম মেলানে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها المؤمنون رحمكم الله. قال الله تعالى في الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا على
সুন্নাতের পথে কে? সুন্নাতের পথে কার? আপনার অভ্যাসগুলো তো ভালো না ভাই জান, এই অভ্যাসগুলো তো ভালো না, জান আমি পছন্দ করি, জানেন তো, বলেন আপনারা কেন এগুলো ঝগড়া লাগান বলেন?
আমার মনে হয় আমার ব্যবহার কোনোদিন কষ্ট পেয়েছেন আপনারা? মনে হয় আপনাদের কারো বলে? তাহলে আপনার আমার সাথে খারাপ ব্যবহার কেন কেন? জানেন তো আমি অশান্তি থাকতে চাই না ভাই। এতদিন আমার সাথে মিশেছেন কাছ থেকে, কেন করেন ভাই? কেন অন্য ছবি আমার থাম্বনেলে লাগা? ঝগড়া জিনিসটা ভালো না, কি বলেন? ঠিক না বলবো? আপনি এমন থাম্বনেল করছেন, অশান্তি কেন করবেন এগুলি? আমারটাই দিয়ে রাখেন, কেন অন্য পাঁচজনের ছবি চোটাচ্ছেন ভাইজান? আমার ব্যবহারে আমার ভাষায় কোনোদিন কষ্ট পেয়েছেন? তাহলে কেন আপনি পায়ে পায়ে ঝগড়া করছেন ভাইজান? তাহলে আমি যদি আপনাকে তুলে দিই মনে কষ্ট হবে। ভিডিও কাটিং করে অন্য ছবি, এগুলো ঠিক না। ঝগড়া ছোট করতে, ঝগড়া বাড়াতে নাই। বলেন ঠিক না ভুল বলছি? বলেন, মুছে দেন, থাম্বনেল চেঞ্জ করেন। ও কি অভ্যাস? ভালোবাসাই বলি, ভালোবেসে বলি। আপনারা যদি ভালোবাসা না রাখেন আর কে রাখবে বলেন? আমাদের সাথে এরকম করতে না, আমরা আপনাদের পীরে দাও না, আমাদের ভালোবাসতে হয়। আমি মিষ্টি ভাষাতে আপনাকে বলবো, আপনি কেন আমার সাথে খারাপ ব্যবহার করবেন বলেন? আমি তো আপনাকে দুঃখ দিই না।
আল্লাহ तुम्हारे लिए तुम्हारे लिए नो मक्का तुम्हारे लिए हम आएगा तुम्हारे लिए नबी या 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 नबी। सफा मरवा तुम्हारे लिए सफा मरवा तुम्हारे लिए तुम्हारे लिए मदीना तुम्हारे लिए नबी
আল্লাহওয়ালা বোনেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা,
সমবেত আজকের আমাদের এই সুন্দর
একনিষ্ঠ
সাহেবান গ্রাম বিভিন্ন
বিভিন্ন শরীফের
অবস্থিত
আমার মা ও বোন, আজকের মাহফিলের
সম্মানীয় এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয়
হযরত, আজকে মাহফিলের সম্মান
শরীফ থেকে আগত আওলাদে
জামান হুজুর খিদমতে এসে হাজির হয়েছে। আমি
না আকসার পাপী। আমার হয় আজকের মাহফিলে সেটা আমি আছি, আমি পাপী, আমি গুনাহগার, আপনাদের কাছে হাজির করব। আল্লাহ গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো
তৌফিক ইনায়েত করেন, বলুন সকলে
আল্লাহ আমিন।
তার সাথে সাথে
আল্লাহ পাক আপনাকে এবং আমাকে শুনে
আমল ইনায়েত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানার দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর
যে আল্লাহ
আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন সুন্দর মাহফিলে হাজির করালেন। সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল। আমাদের নবী বলে
হাফাতুহুমুল মালা,
নূরের ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন যেখানে বসে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালেমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল আমরা এখানে বসে তো আমল করে, শুধু আজকে বলে নয়, যেখান থেকেই আমল, সেটা পাহাড়ের চূড়া হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে।
দুনিয়া
আমাদের নবী বলে, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাবে এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের থাকাটা তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। ওয়াফাতি খায়রুল লাকুম, আর আমি নবী আমার ওয়াফাত, আমার বিশাল শরীফ, ওটাও তোমাদের জন্য উত্তম। তুরদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। আজকে আমাদের গোমা চৌমাথার এই যে 25তম মাহফিলে এই যে আমরা বসে আছি, যা ইবাদত করছি আল্লাহ পাকের হুকুম, ফেরেশতারা নিয়ে গিয়ে সব আমাদের নবীকে দেখাবে। জোরে বলো, আমাদের আমলগুলি আমাদের নবী দেখবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। কেন নবী বলে উরাদু মানে ফিরিয়ে দেওয়া, আলাইয়া মানে আমার উপরে, আমালাকুম মানে তোমাদের আমল। ফামা
আমি রাসূল তোমাদের ভালো ভালো আমলগুলোকে দেখব, আমি আমি নবী তোমাদের ভালো ভালো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলোকে দেখব, তোমাদের আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য তাওবা, ইস্তিগফার আমি রাসূলুল্লাহ চাইতে থাকবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে ভালোবাসায় এসেছেন, কিছু হলো উনি বাড়িতে যান, শুধু এসে বসে চলে গেলে হয় না, কিছু হলেও তো নেন। জীবন বসেছেন, ভালো করবেন বলেই তো ভালোবাসা নিয়ে এলেন। কাজ কাম ছেড়ে, দোকান ছেড়ে, ব্যবসা ছেড়ে ছুটে ছুটে চলে এলেন কেন? আজকে গোমা চৌমাতার 5ই ফাল্গুন বাৎসরিক সুন্দর মাহফিলে বসে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনে, শরীয়তের দুটো বিধান শুনে জীবনের নোংরাগুলোকে পরিবর্তন করব, এবার তো ভালো হয়, এই নিয়তে এসে তো আপনারা বসেছেন, কিছু হলে ঘরে যায়। আজকে মাহফিল থেকে যদি 5টা মিনিটের ওয়াজ নিয়ে ঘরে যেতে পারেন, এক একজন এক একটা আল্লাহর ওলি হয়ে যাবে। বেশি লাগবে 5 মিনিটের ওয়াজ। নোংরা ছেড়ে দাও, নামাজি হও, মা বাপের খেদমত করো, সমাজের ব্যক্তিদের ভালোবাসো, শান্তিপ্রিয় ভাবে চলাফেরা করো। এইটুখানি ওয়াজ যদি নিয়ে যেতে পারে তাতেই আল্লাহর ওলি হয়ে যাবে। বেশি মানার লোকের অভাব। জুমায় মসজিদে গিয়ে দেখবেন কি হচ্ছে, খালি একটু লেটে গিয়ে জায়গা হলো। আপনাদের এলাকার কি খবর? একটু আমাদের মসজিদে যাওয়ার সময় হয় কখন? যখন ইমামের খুতবা শেষ হয়ে যায়। কিন্তু হাদিস শরীফে এসেছে, আমাদের নবী বলে মসজিদে জুমার খুতবার আগে যাবে, আল্লাহ পাকের কিছু রহমতের ফেরেশতা, যাদের এক হাতের উপর খাতা অপর হাতে সোনার কলম, যারা খুতবার মসজিদে যাবে আল্লাহ পাকের হুকুমে সোনার কলম তারা উপর খাতার উপরে তাদের নামগুলিকে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আগে মসজিদে যান, প্রথমে প্রবেশ করে 2 রাকাত দখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ 2 রাকাত সুন্নাত পড়বেন, তারপরে 2 রাকাত তাহিয়াতুল উযু সুন্নাত পড়বেন, তারপরে 4 রাকাত সুন্নাত পড়ে বসে বসে দরুদ শরীফ মনে মনে পড়বে। কেন আমার নবী বলেছে জুমায় আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে। ফাইন্না সালাতা তাবলুগুনি, তোমাদের এই সালাত পড়ো, ওটা আমি নবী আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলো, আমাদের দরুদ আমাদের সালাম নবীর কাছে পৌঁছে যাবে। এর থেকে আনন্দ আমাদের জীবনে আর কিছু আছে? কথা বল। সরকারে দো আলম কুল কায়নাতের ইমাম জানাকে আল্লাহ বানিয়েছে, কুল কায়নাতের জানাকে বানিয়েছে। সমাজে একটা গণ্যমান্য ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলে তিনবার যেতে হয়। সমাজে একটা গণ্যমান্য ব্যক্তির কাছে গেলে তিনবার যেতে হয়, তিনবার যেতে হয়, তিনবার। আর সরকারের দুনিয়া যেখান থেকে দরুদ সালাম পড়ো আমার কাছে পৌঁছে যাবে। জোরে বলো আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার ভাইরা, বাপদানেরা, ছেলেরা।